আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ধারাবাহিক পর্যায়ক্রমে আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এসিআই ব্র্যান্ডের মিনি টিলার। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে মিনি টিলার, যেটা দশ হর্সের এসিআই কোম্পানি। আমরা পূর্বে কিন্তু আপনাদেরকে দেখাইছি সাত হর্সের মিনি টিলার, কিন্তু আজকে আপনাদের মাঝে দশ হর্সের মিনি টিলার দেখাচ্ছি, যেটা ফোর হুইলের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাকা সিস্টেম রয়েছে। পূর্বে যে মিনি টিলারগুলো ব্যবহার করতেন সেটা চাকা থাকতো না, শুধু ফাল সিস্টেম থাকতো। আর এটাতে চাকা সিস্টেম এবং ফাল সিস্টেম দুইটাই রয়েছে, যেটা কম্পন সিস্টেম কম হয়। আর এটা আমাদের একজন ভাইকে আমরা বিক্রয় করেছি ইতিমধ্যে, সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে চালিয়ে ভাইদেরকে দেখাই দিয়েছি কিভাবে ব্যবহার করবেন না করবেন সমস্ত কিছু। তার আগে আমরা ভাইদের কাছে বিস্তারিত শুনি, ভাই আমাদের কাছে লোকেশনে কিভাবে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই মিনি টিলারটা নিয়ে কিভাবে ব্যবহার করবেন সে বিস্তারিত জানতে পারি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আল আমিন,
আল আমিন। এসেছেন কোথা থেকে?
কোটচাঁদপুর থেকে।
কোটচাঁদপুর, আমাদের পাশের জেলা ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থেকে।
জি,
জি, আপনি যে আমাদের এই যে এসিআই ব্র্যান্ডের মিনি টিলার গুলো বিক্রয় করা হচ্ছে, এই লোকেশনটা কিভাবে যে আমাদের লোকেশনে বিক্রয় করা হচ্ছে, দর্শনা ইঞ্জিনিয়ারিং এমন মিনি টিলার গুলো বিক্রয় করছে, এটা কিভাবে পেলেন?
ইউটিউবে আপনাদের ভিডিও থেকে পরে ফোনে কল দিয়ে কথাবার্তা বলে তারপরে আসছি।
জি, ভিডিও দেখেছেন, দেখে জি জি এসে যে আমরা কি এটা কিভাবে ব্যবহার করবেন না করবেন সেটা ফিটিং করে দিয়েছি কার্টুন থেকে নিয়ে, নাকি আমাদের কাছে অন্য কোম্পানি মনে হচ্ছে, কেমন মনে হচ্ছে যেটা?
না, ইনটেক কার্টুন আপনারা ভেঙে তারপর ফিটিং করে।
জি, ফিটিং করে দিয়েছি। এটাকে আমরা চালিয়ে দেখাই দিয়েছি কিভাবে ব্যবহার করবেন।
জি, চালাই দেখাচ্ছি
এখন মাশাআল্লাহ আপনারা যিনারা ব্যবহার করবেন তিনারা কি পারবেন এটা?
ইনশাল্লাহ।
এটা কে ব্যবহার করবে, মানে মূলত কাজ ভাই আপনি ব্যবহার করবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। আপনি কি মিনি টিলারটি ব্যবহার করবেন? আপনি কি এর আগে পূর্বে যে মিনি টিলার গুলো আছে সেগুলো কি ব্যবহার করেছেন?
জি, আমি সাত অফসের ব্যবহার করছি, ব্যবহার করার পরে এখন আমি দশ অফসের নেওয়ার জন্য ইচ্ছুক হচ্ছি।
আচ্ছা, আপনি সাত হর্সেরটা ব্যবহার করেছেন এই এসিআই কোম্পানিরই, এখন দশ হর্সেরটা ব্যবহার করছেন।
জি,
সাত হর্স এবং দশ হর্সের এই যে দুইটা মিনি টিলার রয়েছে, এই দুইটা মিনি টিলারের মধ্যে তফাৎটা কি, যে একটু বলতেন দর্শকের উপরে।
তফাৎ আপনার সাত হপসেটা কম্পন সৃষ্টি হতো আর
মানে আপনার ওটা ফাল সিস্টেমে চাষ হতো বলে কম্পন সিস্টেম।
কম্পন সৃষ্টি হতো, আর এখন এটা চালালাম, চালানোর পরে এখন কম্পন সৃষ্টি হয় না, অনেক ভালো মজা।
আচ্ছা আচ্ছা, এটা চালিয়ে মাশাআল্লাহ এটা ভালো ব্যবহার করা যাবে।
জি, এটা ব্যবহার করা যায়।
আপনি কোন ক্ষেত্রে ব্যবহার করবেন, যে মানে কোন জায়গায় চাষ দেওয়ার জন্য, যে কোন জমিগুলো মূলত চাষ দেবেন সেই ক্ষেত্রে যদি বলতেন।
আমি ধানের বই ধরেন কাদা করার জন্য, শুকনো ড্রাগন বই সব চাষের জন্য ইনশাল্লাহ।
আর ড্রাগন বাগানের জন্য কি এটা পারফেক্ট হবে?
জি, এটা পারফেক্ট হবে।
মাশাআল্লাহ, আমরা জানি যে এটা ড্রাগন বাগানে আপনারা পূর্বে ভিডিও আপনারা দেখেছেন, যেটা আমরা ড্রাগন বাগানে চাষ দিয়েছি। ড্রাগন বাগানে কিন্তু খুবই পারফেক্ট ভাবে সাত হর্সের চাষ হয়েছে। এখন এটা দশ হর্সে ভাইরাও নিচ্ছেন যে ড্রাগন বাগানে চাষ দিবেন। ঠিক এমন কৃষি পণ্যগুলো আমরা দিয়ে থাকি ভাইদের কাজকে সহজ করার জন্য। তো এখন আপনি কি আপনার জমি চাষ দেওয়ার জন্য উপযোগী হিসেবে বুঝে পেয়েছেন যে কিভাবে ব্যবহার করবেন?
জি, ইনশাল্লাহ বুঝতে পেরেছি
এখন আপনি যদি চালাতে চান পারবেন সেটা?
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ভাইয়ের কাছে শুনলেন, ভাইরা আমাদের কাছে ইউটিউব দেখে এখান থেকে লোকেশনে সরাসরি মিনি টিলারটি নেওয়ার জন্য চলে এসেছেন। ঠিক একইভাবে ভাইদের মতন যদি আপনারা মিনি টিলারগুলো নিতে চান, আপনারা মূলত যখন আপনাদের মাঠের মাঝে যখন একটা জমি থাকে, সেই জমিটা চাষ দেওয়ার জন্য দেখা যাচ্ছে কোনো মিনি টিলার বা বড় বড় গাড়িগুলো আপনাদের চাষ দেওয়া যায় না, চাষগুলো শুরু হয়ে যায়, তখন আপনি মাঝের জমিটা চাষ দেওয়ার জন্য অনুপযোগী হয়ে যায়। তখন যদি আপনারা এই মিনি টিলারটা এমন ভাবে ক্রয় করে আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো দিয়ে কিন্তু আপনারা পারফেক্ট ভাবে চাষ দিতে পারবেন, আপনাদের মাঠের মাঝে যে চাষ রয়েছে সেই চাষগুলো দিতে পারবেন। ঠিক এমন মিনি টিলারগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, যেটা আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনারা কুরিয়ারে আপনারা পণ্যগুলো হাতে পেয়ে টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন, এমন প্রসেসিং এ আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা আমাদের লোকেশনটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন, যেটা চুয়াডাঙ্গা এবং দর্শনার যে মেন সড়ক রয়েছে তার পূর্ব সাইডে আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা ঠিক এখান থেকে লোকেশনে দেখে শুনে আমাদের কাছ থেকে সরাসরি চালিয়ে আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এটা কিন্তু হবে এসিআই ব্র্যান্ডের, যেটা এসিআই কোম্পানি বৃহত্তম একটা কোম্পানি। এই মিনি টিলারগুলো অবশ্যই আপনারা এসিআই কোম্পানি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাত হর্স অথবা দশ হর্সের এই মিনি টিলারগুলো পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন অথবা সরাসরি এসে সংগ্রহ করবেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।